তোমার লীলা, এই কি তোমার খেলা?
এই তোমার লীলা, এই কি তোমার খেলা?
এই কি তোমার লীলা, এই কি তোমার খেলা?
নারায়ণের চরণে মাথা ঠুকতে ঠুকতে ওই বিষ্ণু শর্মার মৃত্যু হলো। আর বাবার মৃত্যু সংবাদ যখন জানতে পারলো অজামিল, ছুটতে ছুটতে আসছে বাবার মরা মুখটা দেখবার জন্য। বাবা
বাবা,
ভাই, কে আছিস? ওই অজামিলকে আমাদের গ্রামে প্রবেশ করতে দিবি না। আপনাদের দুটি পায়ে পড়ি, আপনাদের পায়ে পড়ে কেঁদে কেঁদে বলছি, দয়া করে আমার বাবার মরা মুখটা একবার জন্য, একবার শেষবারের জন্য আমাকে দেখতে দিন। আপনাদের পায়ে পড়ে বলছি, একবার আমার বাবাকে দেখতে। শোনো অজামিল, এই ব্রাহ্মণ গোষ্ঠীর একটা নিয়ম আছে, ব্রাহ্মণদের সঙ্গে ব্রাহ্মণদের বিবাহ হবে। তুমি করেছো চাঁড়ালের মেয়েকে বিয়ে। আজকে যদি এটা আমরা মেনে নিই, তাহলে আমাদের সমাজে আর যত ব্রাহ্মণ সন্তান রয়েছে তারাও এটা করবে। তাহলে আমাদের এখানে ধীরে ধীরে বর্ণ সংকর সৃষ্টি হবে। আমরা সমাজপতি হয়ে সেটা চাই না। তাই তোমাকে বলছি, তোমার বাবার অন্ত্যেষ্টি ক্রিয়া, তোমার বাবার মুখাগ্নি আমরা করে দেবো, তুমি চলে যাও। আপনাদের পায়ে পড়ি, দয়া করে একবার একবার আমার বাবার মরা দূর হয়ে যাও। চোখের জলে ভাসতে ভাসতে অজামিল চলে এলো সেই পাতার কুটিরে শ্মশান ঘাটের কাছে। স্ত্রী বীরনিকে জড়িয়ে ধরেছে। বীরনি, বলো না বীরনি, আমি কি এমন অপরাধ করেছি? আমি মানুষ হয়ে মানুষের কর্তব্য পালন করেছি, আমি আমার ঋণ শোধ করেছি, আমি তোমার সিঁথিতে সিঁদুর দিয়েছি, তা বলে আমি এত বড় পাপ করেছি, ওরা আমাকে আমার বাবার মরা মুখটা পর্যন্ত দেখতে দিল না। কেঁদো না স্বামী, কেঁদো না।
এই সমাজের নিষ্ঠুরতা দেখতে দেখতে, নিষ্ঠুরতা সহ্য করতে করতে আমার চোখটা নয়, আমার চোখের জল কোথায় চলে গেছে, আমার হৃদয় পাষাণ হয়ে গেছে। কেঁদো না, কি হবে কেঁদে? শোনো স্বামী, একটা কথা তোমায় বলি, আজকে তোমাকে ওরা গ্রামে প্রবেশ করতে দেয়নি, আমিও গ্রামে প্রবেশ করতে পারিনি। আমি চাঁড়ালের মেয়ে বলে আমি ওই গ্রামে প্রবেশ করতে পারিনি। আজকে তুমি ব্রাহ্মণ সন্তান হয়ে চাঁড়ালের মেয়েকে বিয়ে করেছো বলে তোমার প্রবেশ নিষেধ। কিন্তু একটা কথা জেনে রাখো, আমি কিন্তু এখনো বেঁচে আছি। আর কি করে বেঁচে আছি জানো? ওই যে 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 বনে তোমাকে আমি পেয়েছি, ওই বনের ফল খেয়ে, ওই বনের মধু খেয়ে, ওই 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 গোদাবরীর জল খেয়ে আমি বেঁচে আছি। তাহলে আমি যদি বেঁচে থাকতে পারি, তুমি কেন বেঁচে থাকতে পারবে না? তাই শোনো, আমরা দুজনে এই পাতার কুটিরে একসাথে বসবাস করব, আমরা মিলেমিশে আনন্দে কাটাবো। আরে তোমার কেউ না থাকুক, আমি আছি। প্রত্যেকটা স্ত্রী বলে, এই জগতে তোমার কেউ না থাকুক, আমি আছি। কিন্তু আমরা যেদিন মরে যাব না, ওই স্ত্রীটাই ভয়ে করবে কি, একটা হাঁড়িতে গোবরের জল গুলে যেখানে শুয়ে আমি মারা গিয়েছিলাম সেখানে আগে ছিটা দেবে। কারণ মনে মনে চিন্তা করবে, এতদিন তো আমি বলেছিলাম আমি আছি, আমি আছি, আমার মুখ ছাড়া অন্য কারো দেখতে দিইনি, দেখতে গেলেই তার মুখটাকে একবার বাঁকিয়ে দিয়েছি। আর আজকে যদি ভূত হয়ে আমাকে ভালোবাসতে আসে, এই ভয়ে স্ত্রীরা কি করে গোবরের জল নিয়ে ছিটা দেয়। প্রত্যেকেই বলে আপদ বিদায় হলো, প্রত্যেকেই। আসলে তাই নয়, আজকে বীরনি কি বললো, আমি আছি, তোমার সঙ্গে আমি থাকবো। বেশ ভালোই সুখে সংসার করছে জানেন। ঘটনাটা এবার কি ঘটছে দেখুন, অজামিলের জীবনে কি পরিবর্তন হয়ে গেল। কি ছিল, একজন ব্রাহ্মণ ছিল, হয়ে গেল চাঁড়াল গিন্নির স্বামী। হ্যাঁ, হয়ে গেল। তাহলে পরিবর্তনটা কি হচ্ছে? বেশ সুখে রয়েছে, আনন্দে রয়েছে, মজায় রয়েছে। বিষ্ণু নারায়ণ মনে মনে চিন্তা করছে, অজামিলে তোমাকে আমি অত সুখে আর থাকতে দেব না, তোমাকে আমি আরো কষ্ট দেব। তোমাকে আমি একটুখানি পরীক্ষা করতে গিয়ে দেখলাম তুমি তো ভালোই সুখ পেয়ে গেলে, এত সুখে তো আমি আমার ভক্তকে থাকতে দিই না। কি করলো জানো? যে বনের ফল পেড়ে তারা খেত, যে বনের মধু তারা খেত, সেই বনে বৃষ্টি বন্ধ করে দিল। আর বৃষ্টি যখন বন্ধ হলো, মাটি ফেটে গেল, আর গাছের সমস্ত পাতা ঝরে গেল। আরে বাবা, গাছে পাতা যদি না থাকে ফল ধরবে? ফলও হলো না, আর খেতে পেল না, কোনো ফল পায়নি, মধু পায়নি। শেষে চিন্তা করলো, যে গাছের মূলগুলো খাওয়া যায়, অনেক গাছের মূল আমরা খাই, যে গাছের মূলগুলো খাওয়া যায় সেই মূলগুলো উপড়ে উপড়ে খাবো। একটা একটা করে মূল উপড়ে খেতে লাগলো, দিন কাটতে লাগলো। কিন্তু এমন একটা দিন এসে গেল, তারা আর কোথাও কিছু খাবার পেল না।
একদিন গেল না খেয়ে, দুদিন গেল না খেয়ে, তিন দিন গেল না খেয়ে, চার দিনের দিন বীরনি আর সহ্য করতে না পেরে স্বামীর চরণে গিয়ে পড়েছে। স্বামী, বলো বীরনি, আমার দিকে একবার তাকিয়ে দেখো, কি বলতে চাও? না না, আমার দিকে তাকিয়ে দেখো না। আমরা সবাই জানি লজ্জা নারীর ভূষণ, আর সেই ভূষণ ঢাকতে গেলে একটা সুন্দর কাপড়ের প্রয়োজন হয়। আমার কাপড়টার দিকে তাকিয়ে দেখো, শত জায়গায় ছিঁড়ে গেছে, অনেক কষ্ট করে পড়ে রয়েছে। কোনো দিনের জন্য তোমাকে আমি বলেছি স্বামী আমাকে একটা শাড়ি কিনে দাও? না বলনি। কিন্তু স্বামী একটা কথা তোমায় বলি, কিছু না পরেও বেঁচে থাকা যায়, কিন্তু কিছু না খেয়ে বাঁচা যায় না। আজকে তিনটে দিন কেটে গেছে, তুমি বদনে কিছু নাওনি, আমি কিছু বদনে পাইনি। আজকে 4 দিন পড়েছে। একটা কথা জেনে রাখো স্বামী, এইভাবে যদি দিন চলতে থাকে শুধু তুমি মরবে আমি মরবো তাই নয়, আমরা দুজনে শুধু মরবো তাই নয়, আমরা তিনজনে মারা যাব। কি বলতে চাও তুমি? হ্যাঁ স্বামী, হ্যাঁ, আমি যে গর্ভবতী হয়েছি, আমার গর্ভে তোমার সন্তান, আর এইভাবে যদি তিনটে দিন কেটে গেল, 4 দিন আমরা যদি কিছু না খাই আমরা সবাই মারা যাব। এইভাবে আমরা হেরে যেতে চাই না, তোমাকে কিছু করতে হবে। কি করতে বলো তুমি? আমি জানি না তুমি চুরি করবে কি ডাকাতি করবে কি করবে, দেখার দরকার নেই, তুমি কিছু খাবার নিয়ে এসো। তাই হবে বীর। আমি শুনেছি মা কালীর পূজা করে ডাকাতরা ডাকাতি করতে যায়, তারা কোনোদিন ধরা পড়ে না। তাই আজকে ওই মা কালীর পূজা করেই আমি ডাকাতি করতে যাব। চলো দুজনে মিলে আমরা মাকে একটু ডাকি। আমরা কি সবাই মিলে একটু হাত জোড়ো করে বসে মাকে ডাকতে পারবো? সবাই পারবো? আপনারা যারা বলতে পারবেন বলবেন, না বলতে পারবেন চুপ করে থাকবেন, হাত জোড়ো করে থাকবেন সবাই।